আপনার সমস্যাগুলো বলেন।
আমি যখন হচ্ছে আমার মানে মাথার এদিকে অনেক খারাপ লাগে, অনেক যন্ত্রণা হয়, আর বুকের মধ্যে অনেক অস্থির লাগে। যখন আমি নামাজ পড়তে যাই, নামাজ পড়তে গেলে আমার শরীর খারাপ লাগে অনেক। এবং হচ্ছে স্পেশালি যখন আমি মাগরিবের নামাজটা পড়তে যাই তখন আমার অনেক কষ্ট হয়। তারপর অজু করলেও আমার শরীরে অনেক খারাপ লাগে। তারপরে হচ্ছে যে মানে আমার না সবসময় মানে একা থাকতে ভাল লাগে, মানে মানে মানুষজন ভালো লাগে না। সবসময় মনে হয় যে আমি মানে মানে একা চুপচাপ আছি, এটা আমার কাছে ভাল লাগে, মানুষজন ভাল লাগে না। আর আমার অনেক ইজিলি রাগ উঠা যায়, আর সারাক্ষণ অস্থির লাগতে থাকে, আর মনে হয় কি মানে খারাপ কিছু একটা হবে। আর তখন অনেক বেশি মানে কান্না পায় আর শরীর কাঁপতে থাকে। আর ঘুমের মধ্যে দে- দেখি যে আমি কোথাও থেকে মানে পড়ে যেতেছি, মানে এরকম হয়। আবার অনেক সময় হয় যে রাতে মনে হয় সামনে বা আমার বালিশের কাছে কিছু একটা আছে, এটা আমি অ- অনুভব করতে পারি। মনে হয় আমার দিকে তাকায় আছে দূরের থেকে দাঁড়ায়।
আচ্ছা ঠিক আছে, আমি এখন চেষ্টা করব যে আপনার উপরে পুরো বিষয়টা ক্লিয়ার করে দেখাই দিতে, এই সমস্যাগুলো কেন হচ্ছে, কোনো ব্যক্তি করতেছে কিনা, অথবা কোনো জিন আপনার জন্য কোনো জিন পাঠাইছে কিনা, টোটালি বিষয়টা আমি চেক দেব, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আপনি একশো পার্সেন্ট আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে সুন্দরভাবে হাতগুলা মুষ্টি করে উপরের দিকে দেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালিকা ওয়া ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালিকা ওয়া ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালিকা ওয়া ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো, দ্রুত রোগীর চোখের সামনে এসে স্পষ্ট হও। চোখ বন্ধ অবস্থায় আপনি কি দেখতে পাচ্ছেন?
মনে হতেছে আমার সামনে কিছু একটা আছে।
মানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে নাকি?
হ্যাঁ, সামনে কিছু একটা অনুভব করতেছি।
কি দেখতে পাচ্ছেন সামনে? কি
ওই যে কালো একটা কি জানি।
কালো কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, তাকায় আছে।
কি এটা?
বুঝতে পারতেছি না ঠিক।
দেখেন, এটাকে আমি স্পষ্ট করে দিচ্ছি। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পরে জোরে পড়েন, এটা পুরুষ নাকি মহিলা অবশ্যই বুঝতে পারবেন।
কি এটা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
ওইটাকে জিজ্ঞেস করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে, কিছু বলে?
কিছু বলে না।
জিজ্ঞেস করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো? কিছু বলে না।
জিজ্ঞেস করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে? একা?
একা। দেখেন ওইটাকে আমি খাঁচার মধ্যে বন্দি করে ফেলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সাহায্য করেন। এটা খাঁচার মধ্যে বন্দি হয়ে গেছে।
না, দেখতে পারতেছি না।
এখন দেখেন এটা বন্দি হয়ে গেছে, দেখেন হয়েছে।
খাঁচার মধ্যে বন্দি করলে কি একদম মানে মানে বসে পড়ে আর দাঁড়ায় থাকে না?
হ্যাঁ, বসে পড়তে পারে অথবা দাঁড়ায় থাকতে পারে। কি বসে পড়ছে নাকি?
সাইজ ছোট, বসে পড়ছে।
জি আচ্ছা ঠিক আছে। ওইখানে দেখেন আমাদের হুজুরদেরকে নিয়ে আসবো। পাঁচ হাজার দুইজন হুজুর আসবে, মুরব্বী হুজুর দুইজন সামনে থাকবে, বাকি সবাই পিছনে। মোয়াক্কেলগণ আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে এসে হাজির হন। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে এসে হাজির হন। পাঁচ হাজার দুইজন হুজুর আসবেন, মুরব্বী হুজুর দুইজন সামনে থাকবেন, বাকি সবাই পিছনে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সাহায্য করেন। দেখেন হুজুরদের বিশাল বাহিনী চলে আসছে, মুরব্বী হুজুর দুজন সামনে আছে, বাকি সবাই পিছনে। হুজুর আসছে,
বুঝতে পারতেছি না।
আপনি ফিল করতে পারবেন। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে এসে হাজির হন। পাঁচ হাজার দুইজন হুজুর আসবেন, মুরব্বী হুজুর দুজন সামনে থাকবেন, বাকি সবাই পিছনে। এখন দেখেন চলে আসছে।
আমার শরীরের মধ্যে কিছু একটা অনুভব করতেছি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে।
ভিতরে আসবে। ওয়ালাইকুম আসসালাম বলছে।
হ্যাঁ।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বলছে।
হ্যাঁ।
হুজুর দেখেন তো এই রোগীটার সাথে একটা জিনকে আমি বন্দি করছি, ওই জিনটা ছাড়া রোগীদেরকে ক্ষতি করার মতো আর কোনো জিন আছে কিনা? টোটাল এই রোগী এবং এই রোগীর বোন এবং এই রোগীর ভাই তিনজন, তিনজনের সাথে টোটাল কয়টা জিন আছে সবগুলা জিনকে ধরে নিয়ে আসেন। কয়টা কয়টা নিয়ে আসছে?
বুঝতে পারতেছি না।
এখন দেখেন কয়টা নিয়ে আসছে।
হইতেছে আরো আছে।
টোটাল সবগুলাকে ধরে নিয়ে আসেন। দেখেন সংখ্যা দেখাবে কয়টা নিয়ে আসছে।
গুনতে পারতেছি না, বাট আরো আছে।
যতগুলা থাকে সবগুলাকে ধরে নিয়ে আসেন। এখন দেখেন সবগুলাকে নিয়ে আসছে।
আমার পিছনে পিছনে মানে কেমন জানি ফিল হইতেছে, মনে হচ্ছে আমার পিছনে কেউ মানে কোনো কিছু লাগছে।
কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। হুজুর এদেরকে কি করবেন, জবাই নাকি বন্দি?
হুজুর এদেরকে কি করবেন, জবাই করবেন না বন্দি করবেন?
হুজুরা কি বলে?
বন্দি করবে বলতেছে।
হুজুর সবগুলাকে বন্দি করে ফেলেন, একটাও যাতে না থাকে।
বাসায় আমরা অনেকগুলো আসছে।
সবগুলা বন্দি করে ফেলেন, কোনোটা যাতে বাদ না থাকে, সারা জীবনের জন্য বন্দি করে ফেলবেন। বন্দি করছে, একটু ধৈর্য ধরেন, শেষ, আপনার গা অনেক পাতলা হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্দি করছে, করছে, ওদের সবগুলা বন্দি করেন, দেখেন বন্দি হয়ে যাবে এখন। হয়েছে?
মনে হইতেছে সবগুলো মানে আমাদের খাটের সামনে দুই তিনটা, দেন আমাদের আমাদের মাঝখানের রুমে, সামনের রুমে কয়েকটা, মানে এদেরকে খাঁচায় ভরতেছে।
আচ্ছা, এই যে সবগুলা বন্দি করে ফেলেন।
আছে নাকি বুঝতে পারতেছি না, আমার খুব কষ্ট হইতেছে।
হ্যাঁ, শেষ, বন্দি করে ফেলছে। দেখেন
সবগুলোকে পারতেছে না, কিছু আছে বাইরে দাঁড়ায় আছে,
হুজুর, আমি শক্তি আপনাদেরকে পাওয়ার দিচ্ছি, আপনারা সবগুলাকে বন্দি করে ফেলেন, একটাও যাতে না থাকে।
কিন্তু ছাদে দাঁড়ায় আছে, ছাদে দাঁড়ায়।
দেখেন এখন সবগুলাকে বন্দি করে ফেলবে হুজুররা,
তুমি খেয়াল রাখো।
একটাও থাকবে না, কোনোটা থাকবে না, সব বন্দি হয়ে যাবে।
ছাদের গুলো বন্দি হতে চাইতেছে, ওরা অনেক শক্তিশালী।
আপনার গাড় ছেপে ধরে বন্দি করে ফেলেন, কোনো অবস্থায় যাতে না থাকে। এখন দেখেন বন্দি করে ফেলবে, করছে।
হ্যাঁ করছে।
হুজুর দেখেন তো ওনাদের তিনজনের সাথে বান কুফরি আছে, বান আছে কয়টা দেখেন তো? তিনটা রুগীর সাথে বান আছে কয়টা টোটাল? কয়টা বলতেছে? আরে ধৈর্য ধরেন, শেষ। বান কয়টা?
আমি শুধু গোল গোল দেখতেছি, কোনো সংখ্যা দেখতেছি না।
আচ্ছা হুজুর, এই বান মধ্যে কি বিয়ে শাদীর জন্য বাধার জন্য কোনো বান মেরে রাখছে কিনা? হ্যাঁ অথবা না, কি বলে? বিয়ে বাঁধার জন্য বান মেরে রাখছে?
না বলতেছে।
হুজুর, আয় উন্নতির পথে বাধার জন্য বা চাকরি টাকরি যাতে না হয় এটার জন্য কি বান মেরে রাখছে?
হ্যাঁ বলতেছি।
হ্যাঁ বলতেছে। আচ্ছা হুজুর, প্রত্যেকটা বানগুলাকে তুলে নিয়ে আসেন, বানগুলাকে তুলে নিয়ে আসেন এবং কুফরিগুলাকেও তুলে নিয়ে আসেন, যত কুফরি আছে সবগুলা কুফরি তুলে নিয়ে আসেন। তুলে নিয়ে আসছে,
ওনারা গেছে কিন্তু
সবগুলা তুলে নিয়ে আসেন, একটাও যাতে না থাকে। একটু ধৈর্য ধরেন, দেখেন এখন আপনার শরীর হালকা হয়ে যাবে, এখন এখন আর কোনো সমস্যা থাকবে না।
অনেক হালকা হয়ে যাবে শরীর, কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। কুফরিগুলোকে তুলে নিয়ে আসছে, বান কুফরে তুলে নিয়ে আসছে,
হ্যাঁ আনছে।
এগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দেন,
আগুন ধরাইছে।
জ্বালাই দেন, জ্বালা দিছে।
হ্যাঁ জ্বলতেছে।
হুজুর, এই জিনগুলা কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে না নিচ থেকে আসছে?
কি বলে? কি বলে?
পাঠাই পাঠাইছে।
তিনজন রোগীর মাথা থেকে পা পর্যন্ত যত ধরনের ক্ষতি আছে সমস্ত ক্ষতিগুলোকে তুলে নিয়ে এসে জ্বালাই দেন। জ্বালাই দিছে।
হ্যাঁ জ্বালাইতেছে।
হুজুর, তিনটা রোগীর শরীরটাকে ব্লক করে দেন যাতে নেক্সট টাইম তাদেরকে ক্ষতি না করতে পারে। করছে?
আমাদের আমাদের তিনজন আমাদের তিনজনের উপর ফু দিতেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম। সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আম্মু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর আপনারা সবাই চলে যান। চলে গেছে,
হ্যাঁ আমাদের বাসা এখন খালি, কেউ নেই।
চোখ খুলে ফেলেন।